আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি S28 GPS drone camera. দেখতে পাচ্ছেন এটা এমন একটি ড্রোন ক্যামেরা যেটা GPS এর জন্য বিখ্যাত। অনেকে অনেক দূরে ড্রোন পাঠাতে চায়, যেমন 10 কিলোমিটার 20 কিলোমিটার দূরে যারা ড্রোন পাঠাতে চায় তারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। যাদের পুকুর আছে, দেখা যাচ্ছে যে 20 বিঘা 30 বিঘা পুকুর আছে, তারা পুকুর তদারকি করতে পারবে, বাগান তদারকি করতে পারবে। কারণ আপনি আপনার ঘরের মধ্যে বসে থাকতে আপনি এরকমভাবে গুগল লোকেশন এরকম ম্যাপ করে দেবেন যে ড্রোন এই দিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে ঘুরে আসবে। হ্যাঁ, এই ড্রোন কিন্তু সেরকমভাবে আপনি যেদিক দিয়ে ম্যাপিং দিয়ে দেবেন ড্রোন কিন্তু সেদিক দিয়ে রিটার্ন চলে আসবে। আর আপনি আপনার রুমে বসে থেকে এই যে মোবাইলে লাইভ দেখবেন, আর যদি আপনার মোবাইল না থাকে তবুও টেনশন নাই, আপনি রিমোটে লাইভ দেখবেন, দুইটা সুবিধাই কিন্তু আছে। সো S28 এটা একটা খুবই প্রিমিয়াম সেকশনের একটি GPS drone. যারা কম বাজেটের মধ্যে খুব উন্নত মানের GPS drone চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রোনটি নিয়ে নেবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলে দিচ্ছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা S28 এই GPS drone ক্যামেরাটি চলুন আমরা আনবক্সিং করি। আর এই S28 GPS drone ক্যামেরাটি আনবক্সিং করলেই আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্যারি ব্যাগ আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনি সব জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে চলে যেতে পারবেন সব জায়গায়। হ্যাঁ, সো এরকম সুন্দর একটি ক্যারি ব্যাগ আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যে দেখুন, আর এটা হচ্ছে বক্সটা এখানে রেখে দিলাম। আর আমাদের ক্যারি ব্যাগটা দেখেন, সে সুন্দর না? এই ক্যারি ব্যাগের মধ্যে করেই আপনি যে কোনো জায়গায় এটা বহন করে নিয়ে চলে যাবেন। আর এই ক্যারি ব্যাগটা এখন খুলবো, খুলে এই ব্যাগের মধ্যে কি কি আপনারা পাবেন সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। চলুন, আর আপনাদের সামনে আমরা ব্যাগটা খুলে নিচ্ছি। আর ব্যাগটা খুলে নিতে দেখতে পাচ্ছেন প্রথমে পেয়ে গেলাম একটি ম্যানুয়াল বুক। আর এই ম্যানুয়াল বুকে আপনি পেয়ে যাচ্ছেন সকল প্রকার ইনফরমেশন, যে ড্রোনটা কীভাবে উড়াবেন, কীভাবে ব্যাটারি কানেক্ট করবেন, সকল প্রকার ইনফরমেশন এখানে আছে। এখানে আছে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন চার্জার কেবল, এই যে দেখতে পাচ্ছেন দুইটা আপনি চার্জার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুইটা চার্জার পেয়ে যাচ্ছেন, একটা ব্যাটারি একটা রিমোটের জন্য। এরপরে বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন চারটা বাড়তি পাখা একদম ফ্রিতে, এগুলো খুব ভালো করেছে। আর এখানে আপনার ব্যাটারিও পেয়ে যাচ্ছেন দুইটা, একটি ব্যাটারি বাইরে থাকবে, একটা ড্রোনের ভিতরে, টোটাল দুইটা ব্যাটারি আছে। আর ব্যাটারিগুলো হচ্ছে 3000 মিলি অ্যাম্পিয়ারের 4.7.4 ভোল্টের, হ্যাঁ এটা 7.4 ভোল্টের 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। এবং এই ব্যাটারিগুলো কি কি মডেলে লাগবে সেটা এখানে দেওয়া আছে। S1, S150, S20 এরকম সব ড্রোনে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এই ব্যাটারিটা। সো এবার আমরা এখানে দেখাতে পাচ্ছি আপনাদের এই ড্রোনের সাথে একটি সেন্সর আছে, এই সেন্সর থাকবে। এই সেন্সরটা হচ্ছে আপনার কাজে দিবে হচ্ছে ড্রোনটাকে কোনো গাছপালা, পশু পাখি, বৈদ্যুতিক তার হাত থেকে রক্ষা করাতে, কারণ ড্রোন ক্র্যাশ করে গাছপালার সাথে, সে ক্র্যাশ করবে না, ড্রোন জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর সবশেষে আমরা আপনাদের মাঝে দেখাবো আপনাদের সেই প্রিমিয়াম সেকশনের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম ফুল স্ক্রিন ডিসপ্লে। মূলত রিমোটের এরকম ডিসপ্লে আলা আপনার রিমোটটি সবাই চায়, যে বলে যে ভাই তৌফিক ভাই রিমোটে একদম ফুল স্ক্রিন ডিসপ্লে থাকবে, এরকম রিমোট সহ আমার ড্রোন লাগবে। সো দেখেন আমরা এখন রিমোটটা অন করে নিচ্ছি, আর রিমোট অন করে নিতেই আপনি দেখতে পাবেন একদম মোবাইলে যেরকম ডিসপ্লে, একদম মোবাইল লাগবে না, এই রিমোটে আপনি লাইভ দেখতে পারবেন বন্ধুরা। এরকম ডিসপ্লে কিন্তু আমাদের কাছে চলে এসেছে, আর যেগুলো কিন্তু আমরা একদম জলের দামে পানির দামে আজকে বিক্রি করে দেবো। পুরা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। দেখুন টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর লাস্টে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখুন ওয়াও, সেই ড্রোন না, ক্যামেরাটা দেখেন, 2 অ্যাক্সেস গেম্বল সিস্টেম ক্যামেরা। এটা ইনডোর এবং আউটডোর দুইটা মোডে কিন্তু উড়াতে পারবেন। যারা কন্টেন্ট তৈরি করবেন ফেসবুক এবং ইউটিউবের জন্য, তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ, কন্টেন্ট তৈরি করার জন্য সবচাইতে স্পেশাল। দেখছেন, ওফ ভাই, একদম দেখলেই নিতে ইচ্ছে করবে, একদম প্রিমিয়াম সেকশনের ড্রোন। হ্যাঁ, সো এই ড্রোনটি আমরা এখন অন করে নেব আপনাদের সামনে। এখানে সেন্সর কিন্তু লাগাতে হবে, সেন্সর ছাড়া আমরা ড্রোনটা একটু অন করে নিই, চলুন। ওফ, সেই রকম লাগছে না, গর্জিয়াস লাগছে কিন্তু, একদম গর্জিয়াস। আহা বন্ধুরা, এই ড্রোনটি একদম দেখতে পাচ্ছেন মোটরের নিচে কিন্তু RGB lighting সিস্টেমগুলো জ্বলছে, নিচে RGB lighting system আছে, ডুয়েল ক্যামেরা আছে। এবং এই ক্যামেরাটা কত সুন্দর, আমি একটু রিমোটে আপনাকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা ড্রোনটা তো অন করেছি, এবার রিমোটটা আমরা একটু অন করে নিই, তাহলে আপনি রিমোটে দেখতে পাবেন যে কত সুন্দর এটা লাইভ দেখা যায়। যে ড্রোনটা আমার হাতে আছে, একটু অপেক্ষা করেন, কানেকশন হয়ে যাবে, অটোমেটিকলি কিন্তু কানেকশন হয়ে যাবে। এই যে কানেকশন হয়ে গেছে এবং আমাদের অফিসের ড্রোনগুলো দেখতে পাচ্ছেন একদম রিমোটে কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন, একদম অটো কানেকশন হয়ে গেল এবং কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে ভাই, ওয়াও, মাথাই নষ্ট। রিমোটে লাইভ দেখা যাচ্ছে এবং ক্রিস্টাল ক্লিয়ার, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা দেখেন, ওফ সো এই ড্রোন না হলে ড্রোন ভাই, বাংলাদেশে প্রচুর ড্রোন দেখেছেন, কিন্তু এত সুন্দর লাইভ দেখা যায়, এত সুন্দর ক্লিয়ার আলার ড্রোন আপনারা কিন্তু খুবই কমই দেখেছেন। তাই বন্ধুরা, এত সুন্দর প্রিমিয়াম সেকশনের ড্রোন যদি নিতে চান, খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে রেখেছি, 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন বাইরে যা উড়াবো এবং পাশাপাশি ভিডিও কোয়ালিটি দেখাবো এবং কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু বলে দেবো। এই মুহূর্তে আমরা ড্রোনটা বাইরে ফ্লাইং করতেছি এবং ফ্লাইং করতে করতে আমি আপনাদের মাঝে বলে দিই, কোনো প্রোডাক্টের দাম মূলত নির্ভর করে সেই প্রোডাক্টের কোয়ালিটির ওপর। ভাই, একই প্রোডাক্ট একই রকম দেখতে, একই লুকের, একই মডেল, বিভিন্ন ধরনের দামের থাকতে পারে, কারণ এগুলো কোয়ালিটির মধ্যে তফাৎ থাকতে পারে। দেখা যাচ্ছে যে আমার দামের সাথে আরও অন্যান্য ড্রোনের কিন্তু দাম নাও মিলতে পারে। এটার কারণ হচ্ছে এটার কোয়ালিটি। বন্ধুরা, আমরা এই ড্রোনটি বিক্রি করছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে মাত্র 20,000 টাকায়। এখন অন্যান্য জায়গায় আপনারা আরও কম দামেও পেতে পারেন, তবে কম দামে যেতে আপনারা পান, সো আমারটার সাথে যে কোয়ালিটি মিল হবে এটা কখনোই না। আমাদের ভিডিও কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমি এই ভিডিও শেষে এই ড্রোনের ভিডিও কোয়ালিটি স্যাম্পল দেখাচ্ছি, যেটা আপনি কম দামে কিনলে কখনোই আপনি পাবেন না, কারণ একই ড্রোনের বিভিন্ন কোয়ালিটি থাকে। সো আমি সবসময় আপনাদের মাঝে অরিজিনাল ড্রোনের কোয়ালিটিটা দেখাই। সো আজকেও কিন্তু আমি আপনাদের মাঝে অরিজিনাল ড্রোনটা আমি নিয়ে এসেছি, আর যেটা আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 20,000 টাকা। আর এই 20,000 টাকা বাজেটের মধ্যে যারা জিপিএস সহকারে, সেন্সর সহকারে ভালো মানের ড্রোন চাচ্ছেন তাদের জন্য এটা স্টক কিন্তু খুবই সীমিত। আমি আবারও বলছি, এটা স্টক কিন্তু একদম সীমিত। যারা নেবেন খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা যেহেতু একটি প্রিমিয়াম সেকশনের ড্রোন, অর্ডার করার জন্য মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। বাকি টাকা প্রোডাক্টটি যখন হাতে পাবেন এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। ক্যামেরা দেখতে পাচ্ছেন, 2 axis gimbal system camera. ক্যামেরার নিচে এবং সামনের দিকে আপনারা পাখির চোখের মতো আপডাউন করতে পারবেন, মনে হবে যেন একদম ইগলের চোখের মতো ক্যামেরা আপডাউন করাতে পারবেন। বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কত সুন্দর, একদম জায়গায় স্টেবল দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে এখন আমাদের ড্রোনের এতক্ষণ যে আমি সুনাম করলাম ভিডিও কোয়ালিটি, সেই ভিডিও কোয়ালিটিটাই আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন বন্ধুরা, দেখেন কতটা নিখুঁত ভিডিও রেকর্ড হয়েছে ভাই। দেখুন একদম মাথা নষ্ট করা। এই রকম ভিডিও কোয়ালিটি যদি আপনি কিনতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে হবে ভাই, মাত্র 20,000 টাকা দিয়ে কিনতে হবে। তবে হ্যাঁ, যারা বেশি চালাক তারা কিন্তু ঠকে যাবেন। অনেকে মনে করে যে একই ড্রোন তো আমি মার্কেটে কম দামে আমি পাচ্ছি।
আর কম দামে কিনতে গেলেই ভাই ভিডিও কোয়ালিটি পাবেন বাটন ফোনের মতো। তাই আমার কাছ থেকে ড্রোন কিনবেন, এইরকম ভিডিও কোয়ালিটি পাবেন। তাই আর দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই অর্ডার কনফার্ম করে দিন S28 GPS drone camera. ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।